বাবারে বাবা, যেমন গান তেমন dance, পুরাই মাথা নষ্ট। এই গানটা প্রচুর পরিমাণ ট্রেন্ডিং, যে এই গানে dance করে সেই ভাইরাল হয়। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে এই গানেরই তিনটা dance ভিডিও দেখবো আমরা। তো এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, অবশ্যই বিনোদন পাবেন। তো গাইস, এই গানটা কোন রাষ্ট্রে হতে পারে তোমাদের মধ্যে কেউ যদি জেনে থাকো তাহলে ঝট করে কমেন্ট করে ফেলো। এই গানটা শুনলে মনে হয় শরীরের মধ্যে উৎসাহ বাড়ায়, মনে হয় dance করি। এই গানটা অনেকেই বুঝুক আর না বুঝুক, কিন্তু এই গানটা শুনলে সবার কাছে ভালো লাগবে। যেমন গান তেমন dance, একদম ফাটিয়ে ফেলছে। তোর একা একা ঘাটা লাগবে কেন, আমাকে ডাক দিতে, আমিও গিয়ে ঘেটে দিতাম। তো গাইস, এবার দেখবো আমরা এই গানের 2 নাম্বার লিস্টে যে ভিডিও আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটা dance. এই মেয়েটা dance করতে মনে হয় এটা ছাদের উপরে।
DJ
Praveen.
এবার দেও একটু ঝাঁকি, আমরা এবার দেখি। এবার দেখবো আমরা এই গানের 3 নাম্বার লিস্টে যে dance ভিডিও আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটা। এই মেয়েটাও dance করতে মনে হয় এটা একটা ছাদের উপর। হ্যাঁ, বসাও বাড়ি, ভালোই তো লাগছে। এর dance দেখে তো আমার একটা কথা খুবই বলতে ইচ্ছে করছে, কিন্তু আমি বলবো না, যদি আমাকে কেউ আবার লজ্জা বলে। দেখেন তো যেভাবে ঝাঁকি দিচ্ছে, এটা দেখে তো অনেক কথাই বলতে ইচ্ছে করে। এই ভিডিওর কত নম্বর dance আপনার কাছে ভালো লাগছে সেটা কমেন্ট করে জানাতে পারেন, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।